পরবর্তী অঙ্ক 15 দাগে, জানালার পর্দা তৈরির জন্য বাবা 12.7/10 মিটার লম্বা পর্দার কাপড় কিনে আনলেন, কিন্তু বাড়িতে 5.3/5 মিটার লম্বা পর্দার কাপড় ছিল। তিনটি জানালার প্রতি পর্দার 4.5/6 মিটার লম্বা কাপড় লাগলো। তিনটি জানালার প্রতি পর্দার 4.5/6 মিটার লম্বা কাপড় লাগলো। এখনও আরও কত মিটার লম্বা পর্দার কাপড় পড়ে আছে হিসাব করি। তাহলে দেখো, জানলার পর্দা তৈরির জন্য বাবা 12.7/10 মিটার লম্বা পর্দা কাপড় কিনে আনলো, এটা বাইরে থেকে কিনে এনেছে। আর কিন্তু এখানে আরও একটা কথা বলেছে, কিন্তু বাড়িতে 5.3/5 মিটার লম্বা কাপড় মানে পর্দার কাপড় ছিল। তাহলে আমার মোট পর্দাটা মানে মোট পর্দার কাপড়টা কতটা হলো সেটা আমাকে আগে বের করতে হবে। এটা তো কিনে আনলেন, 12.7/10 মিটার কাপড় কিনে এনেছে, আর এটা ছিল, তাহলে এটাও তো পর্দা, এটাও তো পর্দা, তাহলে এটা কিনে এনেছে আর এটা বাড়িতে ছিল, তাহলে দুটো পর্দাকে আমাকে একসঙ্গে নিয়ে আসতে মানে একসঙ্গে করতে হবে, দিয়ে দেখতে হবে যে আমার মোট পর্দাটা কত হচ্ছে। তাহলে কী করবো, 15 দাগের অঙ্কটা দেখো, মোট জানালার পর্দার কাপড় সমান বাবা কিনে এনেছে 12.7/10 আর বাড়িতে ছিল 5.3/5 মিটার, তাই তো? এটা হচ্ছে অঙ্ক। তাহলে এবার কি করতে হবে, এটাকে আমাকে যোগ করতে হবে। বেশ দেখো, এটার সঙ্গে এটা গুণ করতে আমি বলেছিলাম, আর অর্থাৎ পূর্ণ সংখ্যার সঙ্গে হরের গুণ, গুণফলের সঙ্গে গুণফল যা হবে তার সঙ্গে লবের যোগ করতে হবে। তাহলে এর সঙ্গে যদি এর গুণ করি তাহলে 12-র সঙ্গে 10 গুণ করলে হচ্ছে 120, 120-র সঙ্গে 7 যদি আমি যোগ করি তাহলে হবে 127/10, তাই তো? যোগ বেশ 5 পাঁচে 25, 25 আর 3 হচ্ছে 28, 28/5 মিটার, ঠিক আছে? তো এবার কি করতে হবে দেখো, 10 আর 5-এর লসাগু করতে হবে এবার, তাই তো? লসাগুটা করবো এবার।
প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সরি। হ্যাঁ, তো 10 আর 5-এর লসাগু দেখো 10 হবে। তার কারণ কি, 10 আর 5 যদি আমরা লসাগু করি, দেখো এই দুটো সংখ্যা, এই মানে 10 আর 5, দেখো এই 5-এর নামতাগুলো দেখো দুটো সংখ্যায় আসছে, তাহলে সবথেকে বৃহত্তম সংখ্যাটা আমাকে এখানে লিখে দিতে হবে। দেখো তোমাদের বোঝানোর জন্য আরেকবার করে দিই আমি অঙ্কটা। 10 বাই 5-এর লসাগু করতে গেলে দেখো 5 গুণে 10 আর 5 একে 5, 5 একে 5, তাহলে কত হচ্ছে 5 গুণ 2 গুণ 1, তাহলে কত হচ্ছে লসাগু? দেখো 10ই হচ্ছে, 10 গুণ 1 দশ একে 10, তাহলে লসাগু কত হলো 10। তাহলে এবার কী করতে হবে, নিচের সঙ্গে ভাগ হয় আর উপরের সঙ্গে কী হয় গুণ হয়, তাহলে 10 একে 10, তাহলে হচ্ছে 1, একের সঙ্গে 127 যদি গুণ করা হয় তাহলে 187 হবে, যোগ চিহ্ন বসে গেল। এবার এর সঙ্গে এর ভাগ হবে, নিচের সঙ্গে নিচে ভাগ, অর্থাৎ হরের সঙ্গে হরের ভাগ, তাহলে 5 পাঁচে 25, 5 পাঁচে এই সরি নিচের সঙ্গে এইটা ভাগ হবে। তো দেখো এখানে 5 আছে, এখানে 10 আছে, তাহলে এখানে কত হচ্ছে, তাহলে 5 দুগুণে 10, তাহলে হচ্ছে 2, 2 পাঁচে করে দিচ্ছি দেখো তোমাকে, 10 আর 5-এ ভাগ করতে হবে, তাহলে 5 দুগুণে 10, তো কত হলো 2, এই 2-এর সঙ্গে 28 গুণ করলে কত হবে, 28 দুগুণে হবে তোমার 56। এবার আমাকে এটা যোগ করতে হবে, 127 56 যোগ করতে হবে, তো 7 আর 6 কত হয় 13, 13 3, হাত থাকলো 1, 5 একে 6, 6 আর 2 8, হাতে আর কিছু নেই, 183, 183 বাই 10 মিটার, তাই তো? এটা হচ্ছে আমার মোট জানলার পর্দা। এবার হচ্ছে তিনটি জানলার প্রতি পর্দায় মানে একটি পর্দায় 4.5 বাই 6 মিটার কাপড় লাগলে এখনও আরও কত মিটার কাপড় আছে দেখি। বেশ, তাহলে মোট জানলা কটা? তিনটি জানলা। মোট জানলা কটা? তিনটি জানলা। এবার প্রতি পর্দায় 4.5 বাই 6 মিটার করে কাপড় লাগে, তাহলে তিনটি জানলায় কত কাপড় লাগে সেটা আমাকে বের করতে হবে। তারপর এখনও তারপরে ওর যতটা লাগবে, তারপরে কতটা অংশ বা কতটা মিটার পর্দা পড়ে আছে সেটা আমাকে বের করতে হবে। এইটুকুই হচ্ছে অঙ্ক। তাহলে মোট পর্দা হচ্ছে এতটা, ঠিক আছে। এবার বলছে একটি পর্দায় কাপড় লাগে, একটি পর্দায় কাপড় লাগে 4.5 বাই 6 মিটার হলো। একটি জানলায় কাপড় লাগে 4.5 বাই 6 মিটার, তাহলে তিনটি পর্দায় কাপড় লাগবে কত? 4.5 বাই 6 গুণ 3, তাই তো? তার কারণ কি, প্রত্যেকটা জানলাতে সমপরিমাণ কাপড় লাগবে, আমাকে এখানে আলাদা করে কিছু বলে দেয়নি। তাহলে কী করতে হবে, এর সঙ্গে গুণ করতে হবে, গুণ করার পর যোগ করতে হবে। তাহলে 4 6 24, 24 আর 5 29, 29 বাই 6 গুণ 3, তাই তো? এবার কাটাকাটি করে দেবো, তাহলে 3 দুগুণে 6, তাহলে কত পড়ে গেলো 29 বাই 2 মিটার। তো তিনটি জানলায় আমার কাপড় লাগছে কত? 29/2 মিটার। এবার বলছে আমার আর কত মিটার লম্বা পর্দার কাপড় পড়ে আছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে পড়ে আছে বের করতে হলে কী করতে হবে? ধরো তোমাকে বাজারের জন্য তোমাকে 10 টাকা দেওয়া হলো, দিয়ে তোমাকে বলা হলো যে 2 টাকার দুটো 1 টাকা দামের চকলেট কিনে নিয়ে গে, আর একটা লেস বা কুরকুরে কিছুটা কিনে নিয়ে গে, ঠিক আছে? তাহলে ওটার দাম কত হয়? ওই আমরা জানি লেস বা কুরকুরে 5 টাকা করে হয়, আর এদিকে 5 টাকা, এদিকে 1 টাকা করে দুটো চকলেট, তাহলে 2 টাকা, তাহলে 5 টাকা 2 টাকা 7 টাকা তোমার খরচ হচ্ছে। তাহলে বাকি টাকাটা তোমাকে ফেরত নিয়ে আসতে হবে। তাহলে সেটা কত টাকা? তাহলে 10 টাকা তোমাকে দিয়েছিল, সেখানে 7 টাকা তোমার বাদ চলে গেল। তাহলে তোমার বাদ কেন গেল না, তুমি জিনিস কিনেছো তার বিনিময়ে তোমাকে টাকা দিতে হবে দোকানদারকে। তাহলে যে টাকার জিনিস কিনেছো সেই টাকাটা তোমার দোকানদার নিয়ে নিতে হবে, নিয়ে নেবে। তাহলে 10 টাকা থেকে 7 টাকা নিয়ে নিলে আর ক টাকা পড়ে থাকছে সেটা বিয়োগ করলে আমি পেয়ে যাবো। তাহলে 3 টাকা পড়ে থাকছে। এখানেও সেই তাই, মোট পরিমাণ থেকে মানে মোট মিটার থেকে আমার এই মিটারটা ব্যবহার হয়েছে, তাহলে এটা আমার কী করবো? বাদ দিয়ে দেবো, বিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে কী লিখবো? অতএব তিনটি জানলার পর্দায় কাপড় লাগার পর অবশিষ্ট কাপড় রইল সমান কী হবে? 183/10 বিয়োগ 29/2 মিটার। এবার একই রকমভাবে হলো, তাহলে এখানে কী হবে? দেখো 10 আর 2 লসাগু সেই 10ই হবে, হলো। এবার এটা 183 বিয়োগ 2 5 10 5, তাহলে 29-এর সঙ্গে যদি আমি 5 গুণ করি তাহলে কত হবে? 5 9 45, 4 10 5 45, 7 হলো 4, 5 10 হাজার 14, 145, 145 মিটার, তাই তো? বেশ, এবার 183 থেকে এখানে দেখো নিচে 10 আছে 10 বসে গেল। এবার 183 থেকে আমি 145 বাদ দেবো, তাহলে কত হবে? 5 1 13, 8 2 13, হাতে থাকলো 1, 5 1 8, 3 8, তা 38/10 মিটার, ঠিক আছে? 38/10 মিটার।
এবার দেখো কাটাকাটি হবে, 2 দিয়ে কাটবে, 2 5 10, আর এটা 2 19 দুগুণে 38, তাহলে 19/5 মিটার। আজকে ভিডিওটা হয়তো খুব একটা ভালো হবে না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠিক আছে, তো বারবার ভিডিওটা পজ করতে হচ্ছে সেই কারণে। তো এটা দেখো আমার একটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। তো এটাকে আমাকে মিশ্র ভগ্নাংশ করে নিতে হবে ভাগ করে, না 5 3 15, 5 4 20, তাহলে 5 3 15 হলো। তো এবার বিয়োগ করতে হবে 4, তাই তো, তাহলে 3.4/5 মিটার। তাহলে আমার প্রশ্ন কী ছিল, কত মিটার লম্বা পর্দা কাপড় পড়ে আছে হিসাব করি। এখানে অতএব লিখে দেবে, অতএব 3.4/5 মিটার লম্বা পর্দার কাপড় পড়ে রইল, পড়ে রইল। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো।